প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। তোমরা অনেকে জানতে চেয়েছো তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য কোন গাইডটা ভালো হবে বা টেস্ট পেপার ভালো হবে। হ্যাঁ, অনেকে জানতে চেয়েছো। তো আজকে আমরা তোমাদের দেখাবো লেকচার গাইডটা তোমাদের জন্য অনেক ভালো হবে। কেন ভালো হবে এটাও আমরা প্রমাণ করে দিব। দেখো, লেকচার গাইড অনেক সুন্দর করে সাজানো হয়েছে তোমাদের সিলেবাস সহকারে, সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে, পুরো চার বিষয় দিয়ে দিচ্ছে একটা। তো দেখো, এখানে প্রথমে বাংলা কি কি আসবে এখানে সুন্দর করে দিয়েছে। তারপরে তোমাদের ইংলিশ কি কি আসবে সবগুলা দিয়ে দিয়েছে, কয় নং পর্যন্ত আসবে। তারপর তোমাদের গণিত কিভাবে আসবে সবগুলো এখানে দেওয়া আছে, এখানে সুন্দর করে তারা দিয়ে দিয়েছে এবং নাম্বার মান বন্টনও দেওয়া আছে। তারপর হচ্ছে তোমাদের এখানে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, তারপর এখানে তাদের সংক্ষিপ্ত সূচি দিয়েছে, বাংলা ইংরেজি প্রাথমিক বিজ্ঞান, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এভাবে দিয়েছে। তারপরে বাংলা, হ্যাঁ বাংলার জন্য আলাদাভাবে তারা দিয়েছে। দেখো, প্রথমে একটা নমুনা প্রশ্ন দিয়েছে উত্তরমালা সহকারে। তারপরে তারা এখানে সবগুলো কবিতার কবির যে 8 লাইন কবিতা আছে, 8 লাইন কবিতা করে দিয়েছে প্রথমে। তারপরে শব্দ অর্থগুলো দিয়েছে, দেখো সুন্দর করে তারা অনেক সুন্দর করে সাজিয়েছে, বাক্য গঠন দিয়েছে। তারপরে তোমাদের যদি দেখায় টিক চিহ্নগুলো দিয়েছে, হ্যাঁ প্রত্যেক অধ্যায়, যেমন এই দেশে মানুষ থেকে দিয়েছে, তারপরে সুন্দরবনের প্রাণী, এভাবে তারা আলাদা করে দিয়েছে। তো সবগুলোই আছে, সুন্দর করে দেওয়া আছে। তো তোমরা এই গাইডটা কিনতে পারো। তারপর এখানে কবিতার মূল ভাব দিয়েছে, তারপর অনেকগুলো দিয়েছে। এই যে এখানে যে যে কোশ্চেনগুলো হবে, হ্যাঁ চলিত রূপগুলো দিয়েছে। তারপরে তোমাদের এখানে অনেক কিছু দিয়েছে। এখানে এই যে এক কথায় প্রকাশ অনেকগুলো দিয়েছে, এগুলো পড়লে কমন পাবা। ফর্ম পূরণ দিয়েছে, তারপরে আবেদনপত্র লিখন দিয়েছে তারা। তারপর হচ্ছে তোমাদের রচনা দিয়েছে অনেকগুলা। আমরা এমনিতে রচনা সাজেশন দিব কোন রচনাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এটা গেল বাংলা। তারপর যদি আমরা ইংলিশ দেখাবো তোমাদের এখন, আবার মডেল কোশ্চেন তারা দিয়েছে কয়েকটা উত্তর সহকারে। হ্যাঁ, এখানে সিন প্যাসেজগুলো আলাদা করে দিয়েছে তারা, একেবারে সুন্দর করে সাজানো হয়েছে। গাইডটা তোমরা কিনতে পারো। সিন প্যাসেজ, তারপরে তোমাদের যেগুলো আসবে পরীক্ষা, পাঞ্চুয়েশন, তারপরে এখানে লেটারগুলো সুন্দর করে দিয়েছে, প্যারাগ্রাফগুলোও দিয়েছে, মডেল কোশ্চেন ইংলিশও দিয়েছে তারা। তারপরে তোমাদের গণিত অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো দিয়েছে, সংক্ষিপ্তগুলোও দিয়েছে। আমি দেখছি গাইডটা, তোমরা এটা কিনতে পারো। এভাবে তারা বইটা সাজাইছে। এই যে এখানে তোমাদের শূন্যস্থান পূরণও দিয়ে দিয়েছে তারা, প্রত্যেক অধ্যায়ের আলাদা করে দিয়েছে, তো তোমাদের পড়তে সুবিধা হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নগুলোও দিয়েছে তারা, সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে।
এভাবে প্রত্যেক বিষয় তারা দিয়েছে, অঙ্ক সৃজনশীলগুলো দিয়েছে উত্তর সহকারে। তারপরে স্পেশাল মডেল টেস্টও দিয়েছে, অনেকগুলো দিয়েছে, 20টার মতো। এভাবে তারা প্রত্যেক বিষয় দিয়েছে। হ্যাঁ, এই যে বিজ্ঞান বলো, বিজ্ঞান দিয়েছে, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সবগুলো এভাবে দিয়েছে। তো তোমরা এই গাইডটা চাইলে কিনতে পারো, আর দাম বেশি না। এটা দেখি আমরা প্রাইস কত, 360 টাকা মাত্র। হ্যাঁ, তো তোমরা প্রত্যেকে এটা কিনতে পারো, ভালো একটা গাইড। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। ধন্যবাদ সবাইকে।